প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্ম। তো দেখতে পাচ্ছেন যে অনেক ক্রেতা অপেক্ষা করতেছেন মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্মে। প্রতিনিয়ত এরকম ক্রেতারা আসে থাকেন এবং গরু দেখেন, দেখে তারা দরদাম করে নেন। আপনারাও চাইলে যারা দূর দূরান্ত থেকে এই প্রতিবেদনটা দেখতেছেন তারাও এসে দেখে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ছয়টি মাঝারি সাইজের গরু ডিসপ্লে করা হয়েছে। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আনুমানিক দাম সম্পর্কে ধারণা জানবো এবং দুধের রেকর্ড সম্পর্কে কিছুটা জানার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এর আগে দেখলাম বিগ সাইজের ছয়টি গরু, এখন দেখতেছি মাঝারি সাইজের।
হ্যাঁ
মানে আপনি কি আসলে ক্রেতাদের কথা মাথায় রেখে গরু সংগ্রহ করেন?
হ্যাঁ, আপনার বড় গরু রাখি, আবার মাঝারি গরু রাখি, আবার ছোট গরু রাখি, কারণ আমার কাছে সব ধরনের কাস্টমারই আসে।
কেন? যাতে ক্রেতা যাতে ছুটে না যায়, যাতে ছুটে না যায়।
হ্যাঁ, কেউ জানে ছুরি না যায়, কেউ জানে আমার কাছে বঞ্চিত না হয়।
আচ্ছা, এই ফাঁকে একটু জানতে চাই, যারা আসলে নতুন খামার করতে চায়, মানে এখনো মানে শুরু করে নাই, শুরু করতে চাচ্ছে, তাদেরকে কি পরামর্শ দেবেন?
হ্যাঁ আমরাজ, হ্যাঁ, যারা যারা প্রথম খামার শুরু করবে আমি তাদের বলবো যে তারা ওই দ্বিতীয় লেকটেশন এবং প্রথম লেকটেশনে গরু নেবে এবং ছোট গরু নেবে, ছোট গরু মাঝারি গরু।
সেকেন্ড ল্যাকটেশন না ফার্স্ট ল্যাকটেশন? কিন্তু অনেকে আবার বলে যে বকনা দিয়ে শুরু করতে, আসলে কোনটা বেটার?
হ্যাঁ, অনেকে বকনা দেয় শুরু করছে, তবে বকনা দেয় শুরু করলে ওই ফার্ম লাভবান না, কারণ বকনা রাখতে পারে, যেমন দশটা মধ্যে পাঁচটা বকনা রাখলো, পাঁচটা দোয়াল রাখলো, ওই পাঁচটা দোয়ালের দুধ দিয়ে যেন ওই দশটা বকনা ভরণ পোষণ করতে পারে, তাহলে তার পকেট থেকে আর ভরণ লাগলো না।
কেন? কেন? হুম, আচ্ছা, বললেন যে ছোট গরু, ছোট কেন বা বড় কেন না?
হ্যাঁ, যারা প্রথম গরুর ফার্ম করবে তারা তো গরু সম্বন্ধে তাদের কোনো আইডিয়া নাই। বড় গরুগুলো তারা কিনলেই ওই দেখা যাবে যে বড় গরুগুলো তারা ঠিক মতো দোয়াইতে পারবে না, ঠিক মতো খাওয়াইতে পারবে না, গরুটা নষ্ট হয়ে ফেলবে। যার কারণে তারা প্রথম আগে ওই ছোট গরুগুলো নিয়ে দু এক বছর ছোট গরুগুলো লালন পালন করবো, তারপর তার গরুর উপর তাদের অভিজ্ঞতা আসবো, আস্তে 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 বড় গরু কিনবে।
আচ্ছা, আমরা আরো কথা জানবো, তার আগে গরুগুলো একটু সম্পর্কে জানার চেষ্টা করি।
হ্যাঁ,
অনেক কথা রয়েছে, আসলে কথা বললে কথা শেষ হবে না। আমরা এইদিকে যেটা দেখতেছি এটা দিয়ে শুরু করি।
না,
এটা এক নাম্বার,
এটা দ্বিতীয় বিয়ানের গাভী।
দ্বিতীয় বিয়ানের গাভী না?
হ্যাঁ, বডি বড় আছে, আট মাস শেষ হয়ে গেছে, এটা মোটামুটি আর এক দেড় মাস লাগবে বাচ্চা দিতে।
হ্যাঁ, আট মাস দেড়।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত না? ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তলাটা, না তলাটা এখনো এই আসে নাই, দ্বিতীয় বিয়ানের গাভী তো।
আমরা একটু ওলানটা দেখি, তলাটা একটু, এখনো তলার শেপ আসে নাই, অনেক সময় লাগবে। তো বাট বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ,
হ্যাঁ, বাড়িগুলো সুন্দর আছে, এই যে উলানের ফিতা আছে।
সেটা আছে এবং পেছন সাইডটা অনেকটা চড়া রয়েছে মাশাআল্লাহ, ভালো
হ্যাঁ হ্যাঁ, এবং গরু বডিও মাশাআল্লাহ বড় আছে।
বডিও বড় রয়েছে। এইটা দুধ কেমন আশা করতেছেন এই বিয়ানে?
এটা গত বিয়ানে আঠারো বিশ দোয়াইছে, এই বিয়ানে ওই আশা করা যায় যে আঠারো বিশ কম পড়বো না, ইনশাল্লাহ বিশ থাকতে পারে।
হ্যাঁ, আঠারো বিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটা এই অবস্থা নিলে দুশো আশি রাখা যাবে, আর দুশো আশি।
হ্যাঁ, কত? দুইশো আশি।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে হয়তো তিনশো বিকতে পারে বা বেশিও বিকতে পারে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে একটু বেড়ে যাবে। হ্যাঁ, একটু আমরা এই সাইডটা দেখি।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রথম গাভীটা সম্পর্কে বিস্তারিত জানলাম, মাশাআল্লাহ চমৎকার গাভী।
হ্যাঁ দেখেন।
আমরা এরপর দ্বিতীয় গাভীটা দেখবো। দ্বিতীয় গাভীটাও আরো সুন্দর।
হ্যাঁ, দ্বিতীয় গাভীটাও অনেক উন্নত জাতের।
আহ,
এটা প্রথম মেনে আঠাশ তিরিশ আঠাশ তিরিশ দুধ দহন করেছে।
মানে এটাও দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান,
কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দাঁতে ছয়টা। এটা
আহ আরো দুই মাস।
আরো দুই মাস লাগবে বাচ্চা দিতে। হ্যাঁ, দুই মাস লাগবে।
আচ্ছা, আরো দুই মাস লাগবে। আহ আমরা দুধের ড্রেনটা দেখতে পারি যে আইবিটা মাশাআল্লাহ ভালো, কারণ এখনো ওলান আসে নাই, অনেক সময় লাগবে ওলানটা আসতে, ওলান শেপ আসতে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। তাহলে এই বিয়ানের দুধ কেমন আশা করতেছেন বলুন?
এই বিয়ান ইনশাল্লাহ তিরিশ হবে।
তিরিশ হবে?
হ্যাঁ তিরিশ,
একটু একটু প্লাস মাইনাস থাকতে পারে, আপ ডাউন,
হ্যাঁ তিরিশ, হয়তো তিরিশ একটু কম থাকতে পারে, বেশি থাকতে পারে।
একটু আপ ডাউন থাকবে।
হ্যাঁ,
আহ দর্শক বডি দেখে মনে হচ্ছে যে কাছাকাছি হবে।
তবে যার কাছ থেকে আমি আনছি সে বলছে তিরিশ কেজি দহন করছে। যদি সে মিথ্যা কথা বলে না থাকে তাহলে এই বিয়ানে তিরিশ পাস হবে, আর যদি সে মিথ্যা কথা বলে থাকে তবে আমি এই আইডিয়া করছি যে পঁচিশ প্লাস হবে।
আচ্ছা, না আমি আমি পঁচিশ প্লাস,
আমি যখন কিনে আনি তখন পঁচিশ পঁচিশ প্লাস আইডিয়া করে কিনে আনছি।
মানে আপনার আইডিয়া আপনি পঁচিশ ধরে এনেছেন, কিন্তু যে লালন পালন করছে সে বলছে তিরিশ দহন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে পিছনে গুলো যে ফিতা আছে না, তাতে বোঝা যায় যে আসবে তিরিশ কেজি।
হ্যাঁ আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এখনো এটা বোঝার কিছু নাই আসলে, কারণ লুজ আছে বা জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন দুই নম্বরটা?
এটাই এখন তিন লাখ তিরিশ তিরিশ।
তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, তিন লক্ষ তিরিশ। দর্শক একটা কথাই আছে যে জিনিস ভালো হলে দামটা একটু বেশি হবে নাকি?
হ্যাঁ,
আর সিরাজ ভাই বরাবরই বড় বড় গরু সংগ্রহ করে থাকেন এবং দাম একটু বেশি, কারণটা হলো তার জিনিস ভালো। আমরা তিন নাম্বারটা দেখবো। তিন নাম্বারটাও হ্যাঁ নয় মাস।
তিন নাম্বার গরুটা নয় মাস চলে, আর হয়তো পনেরো বিশ দিন লাগতে পারে।
এটা কি দ্বিতীয়?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
এটা গত বিয়ানে আঠারো বিশ দোয়াইছে, এই বিয়ানে হয়তো বিশটাই আসবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটার এটার আমরা যদি ওলানের নিচটা একটু দেখানোর চেষ্টা করি, এটাও বারটা সুন্দর আছে, আইবিটাও স্পষ্ট দেখা যাচ্ছে, দুধের ড্রেনটা মাশাআল্লাহ ইয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে উলানের ফিতা আছে, সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে এটা এটা মোটামুটি আপনি বলতেছেন যে দুধ আপনার পঁচিশ
হ্যাঁ দেখেন। হ্যাঁ, তবে আমি যাদের কাছে বিক্রি করুন তাদের বলে দেবো এই আঠারো বিশ, এই আঠারো বিশ।
আঠারো বিশ, আঠারো বিশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু গাভী হিসেবে ওইটা বললেন আপনি পঁচিশ প্লাস, এইটা আঠারো কেন আসলে? এটা কি জাতমানের কারণে?
হ্যাঁ, ওটার সেটা জাতে একটুই, জাতে তো শেষ নাই।
আচ্ছা, জাত একটু ইয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটাই একটু জানতে চাই, এই যে জাত মানটা আসলে কিভাবে বললেন যে এটা জাতে একটু ইয়ে আছে,
ওইটা মনে করেন নব্বইয়ের উপরে পার্সেন্ট আছে।
ওইটা মানে পার্সেন্টেজ ওইটা বেশি।
হ্যাঁ, আর এইটা পঁচাত্তর পার্সেন্ট। খালি বডি বড় হলে যে সেটা পার্সেন্ট তা না, এটা পঁচাত্তর পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে পঁচাত্তর পার্সেন্ট।
হ্যাঁ, আবার ওই তার পাশেরটা ওটাও পঁচাত্তর আশি পার্সেন্ট।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
হ্যাঁ
কিন্তু এটা অ- অ- অন্য জায়গায় হলে তো এ, চার লাখ টাকা দাম চাবে।
হ্যাঁ, চার লাখ দাম চাইতো, আমরা তো কিনে আনি সীমিত লাভে বিক্রি করি।
<laughs> আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম, এরপর দেখবো চার নাম্বার।
হ্যাঁ
চার নাম্বারটাও আরেকটি চমৎকার গাভী।
হ্যাঁ, প্রথম বিয়ান কেবল দুই দাঁত।
এটা প্রথম বিয়ের না?
হ্যাঁ, প্রথম বিয়ান দুই দাঁত, মোটামুটি দশ বারো দিন লাগবে বাচ্চা দিতে।
মানে দু- দুই দাঁত। এটা কি এ, দশ বারো দিন?
হ্যাঁ, এটা যাতেও ভালো, উলানের পিছনে ফিতাও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ইনশাল্লাহ পনেরো থেকে আঠারো এর মধ্যে থাকবে।
মাত্র?
হ্যাঁ, প্রথম বিয়ান তো, অত গল্প করে তো দিতে চাই না, পনেরো থেকে I I আঠারো বলে দেবো, তারপরে বিশ পাই ওরা তার কপাল, তার কপালে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পনেরো থেকে আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু বাড়তি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা পনেরো প্লাস ধরি, যে পনেরো পর যা আসে সেটা বাকিটা ইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এইটা কেমন দাম আশা করতেছে?
এটার দাম হলো দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া।
দুই লক্ষ আশি চাওয়া, আলোচনার সুযোগ আছে তারপরেও।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, আমরা চার নাম্বার দেখলাম, এরপর দেখবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা,
পাঁচ নাম্বার গাভীটা আজকে দুই বেলা পনেরো কেজি দোয়ান হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চার সাথে।
হ্যাঁ, বাচ্চারা সাদা।
আচ্ছা, পনেরো কেজি দুধ পেয়েছেন অলরেডি।
হ্যাঁ, পেয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে দুই বেলায় পনেরো, দুই বেলা তার সকালে কতটুকু পেলেন?
হ্যাঁ হ্যাঁ, সকালে দশ।
দশ। কয় দাঁত এটা?
হ্যাঁ, এটা দাঁতে সারা, দাঁতে শেষ হওয়া তিন বিয়ান।
দাঁতে সারা, মানে একটু কি বয়স হওয়ার পরেই হয়েছে, তৃতীয় বিয়ের না?
হ্যাঁ, তৃতীয় বিয়ান,
আচ্ছা, এটা কি পরে আর দুধ বাড়বে আসলে, না বাড়ার সম্ভাবনা?
তৃতীয় বিয়ান পর্যন্ত দুধ বাড়ে, তারপর আর বাড়ে না।
দ্বিতীয় বিয়ান, তারপর আর বাড়ে না।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এটা দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা। আচ্ছা, এটা দুই লক্ষ টাকা চাওয়া। এরপরে শেষ গাভীটা হলো জার্সি গাভী।
হ্যাঁ, জার্সি গাভী।
আমি এই জার্সি গাভীটা দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন আপনি।
আমার এখানে আসার ঠিকানা ঢাকার দিক থেকে আসলে গাবতলী হয়ে হেমাদপুর হয়ে সিঙ্গা রোডে পালোরা বাজার।
হুম হুম
পালোরা বাজারে এসে যে কোনো লোকের বলবে যে সিরাজের গরু ফার্ম কোনটা, সবাই দেখাই দিবে।
আচ্ছা
এবং পালোরা বাজারের পাশেই, বাজারের দক্ষিণ পাশে আর ওই মসজিদের পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one six eight one three double seven eight.
আচ্ছা, আমরা জার্সি গাভীটা দেখি।
হ্যাঁ
আর জার্সি গাভী সাধারণত আপনি কম নিয়ে আসেন। এই হ্যাঁ,
হ্যাঁ, জার্সি গাভী তো পাওয়া যায় না, এটা বছরে হয়তো মাসে দু একটা মিলে, কত দুই তিন মাস পর একটা মিলে।
আচ্ছা, জার্সি গাভীর বৈশিষ্ট্য কি একটু বলেন তো?
জার্সি গাভীটা হলো কি, জার্সি গাভীর দুধটা ফ্যাট বেশি, এই জন্যই অনেক খামারিরা দশটা অস্ট্রেলিয়া এই ফিজিয়ান গাভীর সাথে একটা জার্সি গাভীর দুধ মিক্স করলে দুধের ফ্যাট বাড়ে, মান বাড়ে।
ফ্যাট বেশি। হ্যাঁ, আচ্ছা, মান বাড়ে, হ্যাঁ।
এই জন্যই প্রত্যেক খামারে একটা দুটো করে জার্সি গাভী রাখা উচিত।
আচ্ছা, এটা এটা কি তাহলে আহ, কি বলেন, দ্বিতীয় বাচ্চা দেবে না দে- দেশে না ও, তৃতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় বাচ্চা দিবে, মানে দুই বিয়ান গেছে আগে।
আচ্ছা, এই বিয়ানে দুধ কেমন আশা করতেছেন?
গত বিয়ানে যার কাছে আনছি ও বলছে বাইশটা দোয়াইছে, তা আমি পনেরো থেকে আই আঠারো ধরে আনছি।
আচ্ছা, এইটা ঠিক আছে, কিন্তু বিশ প্লাস একটু কঠিন হবে।
বুঝছেন? আমি হ্যাঁ অত বেশি কম না, তবে উলানের যে ইটা তাতে বোঝা যায় বিশ বাইশটা দুধ ইয়ে আসবে।
হুম হুম
তারপর আমি না পনেরো থেকে আঠারো বলে দেবো।
হুম আচ্ছা, আহ যাক, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম হলো দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। যাক মাশাআল্লাহ, আমরা ছয়টি গাভী দেখলাম। আর সর্বশেষে পরন্ত বিকালে।
সর্বশেষ এই পরন্ত বিকেলে সমস্ত খামারিদের সুস্বাস্থ্য এবং খামারের উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি।
হ্যাঁ
খুদা হাফেজ।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।